শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বাইরে ঝমঝমে বৃষ্টি পড়ছে আর আমি ঘরে এখন সন্ধ্যার টিফিন বানাচ্ছি গরম গরম সিঙ্গারা। এই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে, আর ঘরে যদি গরম গরম সিঙ্গারা চা মুড়ি থাকে সন্ধ্যাটা কিন্তু একেবারেই জমে যায়। তো দেখো প্রথমে আমি তিনটে আলু নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো দোকানের সিঙ্গারাগুলোতে কিন্তু আলু যে পুরটা থাকে সেই আলুগুলোকে খোসা থাকে, আমার আলুর খোসাটা ভালো লাগে না ঠিক, তাই আমি পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কিছুটা আদা আর লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। তারপরে দেখো সামান্য সাদা সামান্য সাদা তেল গরম করে নিয়ে পাঁচফোড়ন লঙ্কা আর আদা বাটা দিয়ে দিয়েছি। তো আমি এখন সিম্পলভাবেই করছি, পেঁয়াজ রসুন ছাড়াই একদম সিম্পলভাবে করছি। তারপরে সামান্য নুন আর হলুদ দিয়ে আমি আলুটা সেদ্ধ হতে দেবো। তো আলুর পুরটা আমি করেছি সামান্য জিরের গুঁড়ো আর একটুকুনি গরম মশলা দিয়ে আমি আলুর পুরটা আমি বানিয়ে নিয়েছি সিঙ্গারার জন্য। তা আমার এগুলো করতে ভীষণই ভালো লাগে, মানে আমি নিত্য নতুন টুকিটাকি সন্ধ্যেবেলা টিফিনের জন্য এটা সেটা আমি বানাই, ফোন দেখে দেখেই বানাই। আমি দেখো এবার ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। তো এখানে সাদা তেল আর চিনি একটু নুন দিয়ে ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। তো পাঁচটা ডো হয়েছে, আমার দশটা এতে সিঙ্গারা হয়ে যাবে। তো প্রথমে দেখো এবারে এই সিঙ্গারা যে শেপটা শেপটা করবে না আমার বরমশাই করছে। প্রথমে রুটি করে মাঝখান থেকে ভাগ করে নেব। তো দেখো ভাগ করে নেওয়ার পরে এবার আলুর পুরটা দিয়ে দিচ্ছে। তো এখন তো আমার ব্যাঙ্গালোরে আছি, আর ব্যাঙ্গালোরে এখানে কোনো খাবারই আমার খেতে ভালো লাগে না, বাইরের খাবার আমার ভালোই লাগে না। তো ওই কারণে আমি যা কিছু বানাই না কেন টিফিন বলো আমি মানে ঘরেই রুমেই বানাই, আমার বাইরের খাবার খেতে এখানে একদম ভালো লাগে না। তো দেখো এখানে শেপ দিয়ে নিচ্ছে সিঙ্গারা। তোমরা কিন্তু কমেন্টে বলো যে কেমন এসছে সিঙ্গারার শেপটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর একটু ফলো করে দিও, কারণ সাপোর্ট করলেই তবেই তো মানুষ এগা এগাতে পারবে না। তো দেখো এই ডুবো তেলে আমি আস্তে আস্তে স্লো করে একদম ভাজছি যাতে ভেতরটা একদম ভালোভাবেই ফ্রাই হয়ে যায় সিঙ্গারা। তো দেখো তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। টাটা।